বিসমিল্লাহির রহমানির রহিম। জান্নাতি নারী, আদর্শ বিবি, নবীকন্যা হজরত আলীর স্ত্রী মা ফাতেমার জীবনী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, যার জীবন কারিশমা কারামাত দিয়ে ভরা। প্রিয় দর্শক, আমাদের মা বোন ও নবীকন্যা মা ফাতেমার জীবনের মাঝে পার্থক্য জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি একটু লম্বা হবে, হয়তো আপনি একসাথে পুরো ভিডিও দেখার সময় পাবেন না, তাই ভিডিওটি এখনই শেয়ার করে রেখে দিন। যখনই সময় পাবেন সেখান থেকে বার করে পুরো আলোচনা শুনে নেবেন ইনশাআল্লাহ। হজরতে ফাতেমা রাজিয়াল্লাহু আনহা প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের পঞ্চম বৎসরে মক্কার মধ্যে জন্মগ্রহণ করেছিলেন। হজরতে ফাতেমা রাজিয়াল্লাহু আনহার লালন পালন প্রথমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হজরতে খাদিজা রাজিয়াল্লাহু আনহা করেছিলেন। হজরতে ফাতেমা রাজিয়াল্লাহু আনহার শিশুকালের মধ্যেই তার মা হজরতে খাদিজাতুল কুবরা রাজিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেছিলেন। হজরতে ফাতেমা রাজিয়াল্লাহু আনহা ইসলামের প্রথম দিকের সমস্ত কষ্ট দুঃখ স্বয়ং স্বচক্ষে দেখেছিলেন। ইসলামের প্রথম যুগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কুরাইশদের কাফেরদের হাতের মধ্যে যে সমস্ত কষ্ট দুঃখ সহ্য করেছিলেন, এই সমস্ত কষ্ট দুঃখ হজরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা নিজের চোখে দেখেছিলেন। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন হজরতে মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ছোট্ট ছিলেন, সেই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের মধ্যে নামাজ আদায় করতে একদিন গিয়েছিলেন। সেখানে আবু জেহেল এবং তার সঙ্গী সাথীরাও ছিল। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের মধ্যে সেজদা করতেছিলেন, তখন আবু জেহেল তার সঙ্গীদেরকে বলেছিল, অমুক জায়গার মধ্যে উট জবাই হয়েছে, আর ওই উটের ভুঁড়ি যদি কেউ নিয়ে এসে মুহাম্মাদের ঘাড়ের মধ্যে রেখে দিত তাহলে কতই না ভালো হইত। আবু জেহেলের এই কথা শুনে একজন কাফির সেখান থেকে বার হয়ে ওই জায়গার মধ্যে গিয়েছিল যে জায়গার মধ্যে উট জবাই হয়েছে, এবং সেখান থেকে উটের ভুঁড়ি নিয়ে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদার মধ্যে গিয়েছিলেন তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠের মধ্যে রেখে দিয়েছিলেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই উটের ভুঁড়ির ভারীর কারণে সেজদা থেকে মাথা তুলতে পারেননি এবং সেজদার মধ্যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব কষ্ট অনুভব করতেছিলেন। এমন সময় ওখান থেকে কোনো এক ব্যক্তি হজরতে ফাতিমা রাজিয়াল্লাহু আনহাকে গিয়ে খবর দিয়েছিল যে তোমার পিতা কাবা শরীফের মধ্যে নামাজে সেজদারত রয়েছে আর তার পিঠের উপরে উটের ভুঁড়ি রয়েছে, খুব কষ্ট অনুভব সে করতেছিল।
এই কথা শুনে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কান্না করতে করতে কাবা শরীফের মধ্যে এসেছিলেন এবং নিজের পিতার এই অবস্থা দেখে খুব কান্না করেছিলেন এবং অবশেষে কষ্ট করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠ থেকে ওই উটের ভুঁড়িটা ফেলে দিয়েছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন উঠতে পেরে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বলেছিল যে, হে আমার আদরের মেয়ে, তুমি কান্না করো না, তোমার পিতাকে স্বয়ং মহান আল্লাহ রব্বুল আলামিন সাহায্য করিবে। তখনও হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা শিশুকালের মধ্যেই ছিলেন। সেই সময় হিজরতের ঘটনা শুরু হয়ে যায়। মক্কার মধ্যে মুসলমান আর কাফিরের অন্যায় অত্যাচার সহ্য করতে পারে না। অবশেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার হুকুম দিয়ে দিলেন। সেটা ছিল নবুয়তের দশম বৎসর, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনার মধ্যে চলে গেলেন। মদিনার মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার পরে হজরতে যায়েদ বিন হারেসা হজরতে আবু রাফেকে পাঁচশো দেরহাম তার হাতের মধ্যে দিয়ে এবং তাকে উট দিয়ে বলে দিয়েছিল, যাও তোমরা মক্কার মধ্যে চলে যাও এবং হজরতে ফাতেমা, তার সঙ্গে হজরতে সৌদা এবং হজরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে মক্কা থেকে মদিনার মধ্যে নিয়ে আসো। তখন হজরতে যায়েদ বিন হারেসা এবং হজরতে আবু রাফে মদিনা থেকে মক্কার মধ্যে আসেন এবং হজরতে আয়েশা, হজরতে ফাতেমা, হজরতে সৌদা রাদিয়াল্লাহু আনহাকে মক্কা থেকে মদিনার মধ্যে নিয়ে যান। হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা মা ফাতেমার নিজের মাতা ছিলেন। তিনি হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার শিশুকালের মধ্যেই ইন্তেকাল করেন। হজরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের পরে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার দেখাশোনার দায়িত্ব হজরতে ফাতেমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু আনহা নিয়েছিলেন এবং দ্বিতীয় হিজরি পর্যন্ত হজরতে ফাতেমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু আনহা মা ফাতেমার লালন পালন করতেই থাকেন। দ্বিতীয় হিজরির মধ্যে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করেন, তখন থেকে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার দেখাশোনার দায়িত্ব হজরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা নিজের দায়িত্বে নিয়ে নেন। হজরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা নিজেই বলেছেন, আমি যখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে আমার হাতের মধ্যে দেখাশোনা করার দায়িত্ব নিলাম, যখন আমি ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে সংস্কার এবং আদব শেখানোর চেষ্টা করতেছিলাম, তখন আমি দেখতে পেলাম যে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আমার থেকে বেশি সংস্কারী এবং আমার থেকে বেশি আদব ছিল তার মধ্যে, এবং আমার থেকে সমস্ত দিক দিয়ে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অনেক উত্তম ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে খুব আদর করতেন।
একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেছিলেন, তখনও হজরতে ফাতেমা রাজিয়াল্লাহু আনহা ছোট্ট ছিলেন। সেই সময় হজরতে ফাতেমা রাজিয়াল্লাহু আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরতে ফাতেমাকে দেখতে পেলেন, সে পেটের খিদার জন্য তার মুখের রং পাল্টে গিয়েছিল এবং তার মুখ দেখে বলা যাইতেছিল যে তার পেটের মধ্যে প্রচণ্ড খিদা লেগেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরতে ফাতেমাকে নিজের কাছের মধ্যে টেনে নিলেন এবং নিজের পাশে বসিয়ে তার জন্য দোয়া করলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, হে মহান আল্লাহ, তুমি তো একমাত্র সেই সত্তা যিনি মানুষকে ক্ষুধা থেকে রক্ষা করো, তুমি তো সেই সত্তা যিনি মানুষকে তৃষ্ণার নিবারণ করিয়ে দাও। তোমার কাছেই দোয়া করছি হে মহান আল্লাহ, আপনি আমার এই ফাতেমার ক্ষুধার তীব্রতাকে দূর করে দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়ার পরে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা স্বয়ং বলেছিলেন যে রসুল আমাদের নবী, যে আমার পিতা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার জন্য এই দোয়া করেছিলেন যে হে আল্লাহ, যেন আমার ফাতেমা আর ক্ষুধার তীব্রতার জন্য যেন কখনো প্রেশান না হয়, তখন থেকে আমি কখনো ক্ষুধার তীব্রতায় কখনো প্রেশান হয়নি। এটা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকত। এরপর আস্তে আস্তে যখন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বড় হতে লাগলেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরতে আলীকে বললেন, হে আলী, আল্লাহ রব্বুল আলামিন হুকুম দিয়েছে আমি যেন ফাতেমার বিবাহ তোমার সঙ্গে করিয়ে দেই, তুমি কি বলো আলী? এই কথা শুনে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, অবশ্যই যদি আপনি বিয়ে দিতে চান আমি অবশ্যই রাজি আছি। এইভাবে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বিবাহ হযরতে আলীর সঙ্গে হয়ে গেল। হযরতে ফাতেমা এবং হযরতে আলীর বিবাহটি হয়েছিল জুলহজ্জা মাসের এক তারিখে এবং সেটা ছিল হিজরির দ্বিতীয় সন। এই বিবাহের খরচার জন্য হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু নিজের যুদ্ধের একটি জামা ছিল, সেই জামাটা পাঁচশো দিরহামে হযরতে ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে বিক্রি করে দিয়েছিল। পরে অবশ্য হযরতে ওসমান রাদিয়াল্লাহু আনহু হযরতে আলীর এই জামাটি কিনে নেওয়ার পরেও আবার তাকে তোহফা হিসাবে দিয়ে দিয়েছিলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু তার যুদ্ধের জামাটি পাঁচশো দিরহামে বিক্রি করে দিয়ে সেই পাঁচশো দিরহাম টাকাটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের মধ্যে দিয়েছিলেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই টাকাটাকেই হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মোহর হিসাবে ব্যবহার করেছিলেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বিবাহের পরে যখন তাকে বিদায় দিতেছিল, সেই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু আনহুকে এবং হযরতে সলমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু এবং হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে কিছু টাকা তাদের হাতের মধ্যে দিয়ে বাজারে পাঠিয়ে দিয়েছিলেন কিছু খরচা করার জন্য। এই তিন ব্যক্তি বাজারে গিয়ে কিছু জিনিস ক্রয় করেছিলেন। সেই জিনিসগুলো এরকম ছিল: একটি জামা ক্রয় করেছিলেন এবং মাথা ঢাকার জন্য একটি কাপড় ক্রয় করেছিলেন, একটি কালো কম্বল ক্রয় করেছিলেন এবং খেজুর পাতার একটা বিছানা তিনারা কিনে নিয়েছিলেন এবং মোটা এবং মোটা সুতার একটা বিছানা কিনে নিয়েছিলেন। চারটি বালিশ ছিল, একটি আটা পেশার জন্য চাক্কি ছিল এবং কাপড় ধোয়ার জন্য তামার একটা বর্তন ছিল এবং চামড়ার মস্ক ছিল, পানি পানি রাখার জন্য একটি কাঠের পাত্র ছিল, বিছাবার জন্য একটি চামড়া ছিল এবং একটি সাদা চাদর ছিল এবং একটি লোটা ছিল। এই অল্প কিছু জিনিস এই তিন ব্যক্তি এই অল্প কিছু জিনিস এই তিন সাহাবী কিনে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এনে রেখে দিয়েছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নগণ্য এবং কম দরজার জিনিসগুলো দেখে চোখের মধ্যে তার অশ্রু চলে এসেছিল এবং তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, এই সমস্ত জিনিসের মধ্যে তুমি বরকত দান করো। এই বিবাহের কিছু মাসের পরে এক জিলহাজ্জা মাসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বিদায় দিয়ে দেন। এই বিবাহের কিছুদিন পরে কুরাইশদের কিছু মহিলা হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বারবার এই কথা বলেছিল যে তোমার বিবাহ তো একজন গরিবের সঙ্গে দিয়ে দেওয়া হয়েছে। এই কথার কারণে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলেছিলেন, আব্বা জান। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে সান্ত্বনা দিয়ে বলেছিল, হে ফাতেমা, আমি তোমাকে এমন ব্যক্তির সঙ্গে বিবাহ দিয়েছি যে ইসলামের মধ্যে প্রথম মর্যাদাপূর্ণ এবং যিনি শিক্ষার মধ্যে একেবারেই পরিপূর্ণ এবং যিনি ধৈর্যের মধ্যে সবথেকে উত্তম। তুমি কি জানো না আলী আমার ভাই দুনিয়া এবং আখিরাতের মধ্যে? এই কথা শুনে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হেসেছিলেন এবং বলেছিলেন, আব্বা জান, আমি এর মধ্যে খুশি আছি। হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বিবাহের পরের জীবনী এটা একটা বড় আদর্শ জীবনী ছিল সারা পৃথিবীর সমস্ত মহিলাদের জন্য। এই জন্য এই জীবনীর উপরে অবশ্যই একটু লক্ষ্য রাখতে হবে। হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নিজের ঘরের কাজ নিজেই করেছিলেন এবং নিজের ঘরের কাজ করতে করতে কখনোই তিনি অসন্তুষ্ট হননি এবং নিজের ঘরের কাজ করার জন্য কখনোই তিনি কোনো সেবিকা বা কোনো চাকরানির প্রয়োজন অনুভব করেননি।
সপ্তম হিজরিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সেবিকাকে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে দিলেন, যার নাম ছিল হজরতে ফাজা। হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরের মধ্যে একটি সেবিকা আসার পরে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কাজ করা ছেড়ে দেননি, বরং কাজকে ভাগ করে নিয়েছেন। একদিন তার সেবিকা কাজ করবে, আর একদিন বাড়ির কাজ তিনি নিজেই করবেন। একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে আসলেন। এসে দেখতে পেলেন যে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার কোলের মধ্যে বাচ্চাকে নিয়ে আটা পিষতেছে চাক্কির মধ্যে। এমন দৃশ্য দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে ফাতেমা, তুমি একটা কাজ তো কমপক্ষে তোমার সেবিকাকে দিতে পারো। এই কথা শুনে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা উত্তর দিয়েছিলেন, আব্বা জান, আপনি আমাকে সেবিকা দিয়েছেন, এরপরে আমি কাজ করা বাদ দেইনি, বরং আমার কাজকে ভাগ করে নিয়েছি। একদিন আমার সেবিকা আমার বাড়ির কাজ করে, আর একদিন আমি কাজ করি, আর আজকে আমার কাজ করার সময় এসেছে, এই জন্য আমি কাজ করতেছি। প্রিয় দর্শক, এই হলো হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার জীবন। হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এবং হজরতে আলী রাদিয়াল্লাহু আনহুর মাঝখানে যে সম্পর্ক ছিল, এই স্বামী স্ত্রীর সম্পর্কটি ছিল একটি দৃষ্টান্তমূলক সম্পর্ক। হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কখনোই তার স্বামীর কাছে কোনো জিনিসের আবদার করেননি। একবার হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অসুস্থ ছিলেন। হজরতে আলী রাদিয়াল্লাহু আনহু হজরতে ফাতেমাকে জিজ্ঞাসা করলেন, হে ফাতেমা, তোমার কিছু খাইতে মন চায় নাকি? তখন হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি কোনো প্রশ্ন করব না, আমি কিছু আবদার করব না, কেননা আমার পিতা বারবার তাকিদ করে আমাকে বলেছিলেন যে তুমি আলীর কাছে কোনো জিনিসের আবদার করিও না, কেননা সে যদি তোমার ওই আবদার পূরণ করতে না পারে তাহলে মনের মধ্যে বড়ই দুঃখ পাবে, এই জন্য আমি তোমার কাছে কোনো জিনিসের কোনো আবদার করি না। হজরতে আলী রাদিয়াল্লাহু আনহু হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে কসম দিয়ে বলেছিলেন যে না না, আমি রাগ করব না, তুমি একটু বলো তোমার কি খাওয়ার ইচ্ছা আছে। এই কথা শুনে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আনার খাওয়ার ইচ্ছা বলেছিলেন। হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এমন অনেক যুদ্ধ ইসলামের মধ্যে দেখেছিলেন যে যুদ্ধের মধ্যে হজরতে আলী রাদিয়াল্লাহু আনহু বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা আদায় করেছিল। কিন্তু হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কখনোই চাননি যে হজরতে আলী রাদিয়াল্লাহু আনহু কোনো যুদ্ধের মধ্যে শরিক না হোক বা কোনো যুদ্ধ থেকে পিছনে থাকুক। এছাড়াও উহুদের যুদ্ধের মধ্যে হজরতে আলী রাদিয়াল্লাহু আনহু ষোলোটি আঘাত খেয়েছিল এবং এই যুদ্ধের মধ্যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখ আহত হয়েছিল। কিন্তু হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কখনো ভয় পাননি এবং দুঃখ প্রকাশ করেননি। হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা স্বয়ং নিজেই এই সমস্ত জখমের উপরে ব্যান্ডেজ লাগিয়েছিল এবং তলোয়ারগুলো পরিষ্কার করার দায়িত্ব হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নিজের ঘাড়ের মধ্যে নিয়েছিলেন। মহান আল্লাহ রব্বুল আলামিন হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে দুইটি সন্তান দিয়েছিল এবং দুইটি বেটি দিয়েছিল। সন্তান দুটির নাম হাসান এবং হুসাইন এবং বেটির নাম ছিল জাইনাব এবং উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহুম। হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার দুই ছেলে হজরতে হাসান এবং হুসাইনকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব আদর করেছিলেন এবং আদর করে নিজের বেটা করে ডাকতেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, হাসান এবং হুসেন জান্নাতের যুবকদের সর্দার হবে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান এবং হুসেনের নামও স্বয়ং নিজেই রেখেছিলেন। একবার নাজরান নামক একটি জায়গা থেকে কয়েকজন খ্রিস্টান লোক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছিল। তারা এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বিতর্ক করতে শুরু করে। সেই খ্রিস্টানগুলো বলে, হজরতে ঈসা আলাইহি সালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের পুত্র। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে অনেক বোঝানো শুরু করে দেয়। অনেক বোঝানোর পরে তারা কখনোই মানতে রাজি ছিল না যে হজরতে ঈসা আলাইহি সালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের একজন নবী এবং বান্দা। যখন এই খ্রিস্টানরা মানতে ছিল না, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলল, আচ্ছা, যদি হজরতে ঈসা আলাইহি সালাম আল্লাহ রাব্বুল আলামিনের পুত্র হয়, তাহলে চলুন আপনি আপনার সন্তান এবং আপনার স্ত্রীদেরকে ডেকে আনুন এবং আমিও আমার সন্তান এবং আমার স্ত্রীদেরকে ডেকে আনব এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরস্পরেই দোয়া করব, যদি আমরা আমাদের কথার মধ্যে মিথ্যাবাদী হয়ে থাকি এবং হজরতে ঈসা আলাইহি সালাম যদি আল্লাহ রাব্বুল আলামিনের পুত্র হয়ে থাকে, তাহলে যেন আমার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের অভিশাপ অবতীর্ণ হয়। খ্রিস্টানরা এই কথার মধ্যে রাজি হয়ে গেল। অবশেষে ফায়সালা হয়ে গেল যে আগামীকাল সকাল বেলায় আমরা সবাই আমাদের সন্তান এবং আমাদের স্ত্রীদেরকে এক জায়গায় জড়ো করব এবং আল্লাহর কাছে দোয়া করব, যদি আমরা আমাদের কথার মধ্যে মিথ্যাবাদী হয়ে থাকি। আর যদি হজরত ঈসা আলাইহি সালাম আল্লাহ রাব্বুল আলামিনের পুত্র না হয়, তাহলে ইহুদিদের উপরে মহান আল্লাহ রব্বুল আলামিনের অভিশাপ নাজিল হবে। আর যদি হজরতে ঈসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের পুত্র হয়ে থাকে, তাহলে হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সন্তানের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব নাজিল হবে। অবশেষে খ্রিস্টানরা তার সন্তান এবং তাদের স্ত্রীদেরকে এক জায়গায় জমা করল এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরতে হাসান এবং হজরতে হুসাইনকে এবং হজরতে ফাতেমা রাজিয়াল্লাহু আনহাকে ও হজরতে আলী রাজিয়াল্লাহু আনহুকে এক জায়গায় জমা করল। এমনটা দেখে খ্রিস্টানদের সর্দার বলে উঠল যে না, আমরা কখনোই এই অভিশাপের দোয়া করতে পারবো না, কেননা আমি এমন লোকের মুখ দেখতেছি, যদি এদের বিরুদ্ধে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বদদোয়া করি তাহলে অবশ্যই পৃথিবীর মধ্যে কোথাও খ্রিস্টানরা বেঁচে থাকবে না। এই জন্য খ্রিস্টানরা হজরতে হাসান হোসেন এবং হজরতে ফাতেমা রাজিয়াল্লাহু আনহা ও হজরতে আলীকে দেখে ভয় খেয়ে গিয়েছিল এবং অবশেষে তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এদের বিরুদ্ধে বদদোয়া করেনি। এইভাবে মুসলমানের জয় হয়ে গিয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন অসুস্থ ছিলেন এবং তিনি মৃত্যু শয্যায়ের মধ্যে শুয়েছিলেন। এমন সময়ের মধ্যে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরতে ফাতেমাকে দেখে নিজের কাছের মধ্যে আনলেন এবং বসিয়ে নিলেন। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরতে ফাতেমার কানের মধ্যে কি যেন একটা কথা বললেন। সেই কথা শুনে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কান্না করতে শুরু করলেন। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ফাতেমাকে কাছের মধ্যে এনে তার কানের মধ্যে আবার কি যেন বললেন। এই কথা শুনে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হাসতে শুরু করলেন। এমন দেখে পরে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়ে গিয়েছিল, হজরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা হজরতে ফাতেমাকে জিজ্ঞাসা করেছিল, হে ফাতেমা, সেদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কানের মধ্যে কি বলেছিল যে তুমি হাসতে শুরু করেছিলে? আবার কিছুক্ষণ পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কানের মধ্যে কি বলেছিল যে তুমি সেখানে কান্না করতে শুরু করেছিলে? পরে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেছিল, প্রথমবার আমার কানের মধ্যে আমার আব্বাজান বলেছিল যে বেটি, আমি এই অসুখের মধ্যে মৃত্যুবরণ করব। আমার আব্বার মৃত্যুর কথা শুনে আমি আর কান্নাকে রুখতে পারিনি এবং কান্না করতে শুরু করেছিলাম। পরে যখন আব্বাজান আমার কানের মধ্যে বলল যে হে ফাতেমা, তুমি আখিরাতের মধ্যে সর্বপ্রথম আমার সঙ্গে মিলিত হবে, এই কথা শুনে আমি খুব খুশি হয়েছিলাম এবং হাসতে শুরু করেছিলাম। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়ে গিয়েছিল।
এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল এবং এই করুণ ঘটনা হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বড়ই কষ্ট লেগেছিল এই ঘটনার জন্য। এবং ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের জন্য ভেঙে পড়ে গিয়েছিল। পরে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের কয়েক মাস পরে তিন জামাদুস সানি এগারো হিজরির মধ্যে তিনিও এই পৃথিবী ছেড়ে চলে যান। যখন হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকাল হয়ে যায় তখন তিনাকে জান্নাতুল বাকির মধ্যে দফন করা হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।